প্রথমেই থাকছে খবরের শিরোনাম। মুখ্যমন্ত্রীর সঙ্গে সামাজিক অনুষ্ঠানে আর নয়, মুখ্যমন্ত্রীকে বয়কট করলেন রাজ্যপাল। পদত্যাগের প্রস্তাব মমতা। মঙ্গলবারের আগে জুনিয়র ডাক্তারদের কাজে ফেরাতে চায় নবান্ন, আলোচনায় আগ্রহ দুদিকেই। সরকার অনড়, দেশব্যাপী আন্দোলনের হুঁশিয়ারি জুনিয়র ডাক্তারদের। এই লড়াই সহজে থামবে না। স্বাস্থ্য ভবনের সামনে পাকাপাকি প্রস্তুতি হতেই বাড়ছে জল্পনা। মমতা নাকি পদত্যাগ করবে, ক্ষমতাভোগীর মুখোশ খুললেন শুভেন্দু। RG কর কাণ্ডে জুনিয়র ডাক্তারদের প্রতিবাদ আন্দোলনের প্রেক্ষাপটে ফের চরমে উঠল রাজ্যপাল মুখ্যমন্ত্রীর সংঘাত। এবার সরাসরি মমতা বন্দ্যোপাধ্যায়কে সামাজিকভাবে বয়কট করার ঘোষণা করলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। নবান্নে এক সাংবাদিক বৈঠকে মুখ্যমন্ত্রী রাজ্যবাসীর কাছে ক্ষমা চেয়ে বলেন, আমি পদত্যাগ করতে প্রস্তুত, মুখ্যমন্ত্রীর চেয়ার আমার প্রয়োজন নয়। আমি চাই তিলোত্তমার বিচার পাক এবং সাধারণ মানুষ বিচার পেতে পারে। মঙ্গলবারের আগে জুনিয়র ডাক্তারদের কাজে ফেরাতে চায় নবান্ন। তাই নবান্নের সঙ্গে জুনিয়র ডাক্তারদের আলোচনায় দরজা কি বন্ধ হয়ে গেল? তাহলে কি জুনিয়র ডাক্তারদের কাজে ফেরাতে মঙ্গলবার সুপ্রিম কোর্টের নির্দেশেই অপেক্ষায় থাকবে নবান্ন? প্রশাসনের শীর্ষ সূত্রে জানা যাচ্ছে, জুনিয়র ডাক্তারদের সঙ্গে কোনোভাবে কোনো রফার সূত্র বের করা না গেলেও সুপ্রিম কোর্টের মুখাপেক্ষী হয়ে থাকতে হবে। তবে সরকারও চায় মঙ্গলবার অর্থাৎ সতেরোই সেপ্টেম্বর সুপ্রিম কোর্টে RG কর মামলায় শুনানি শুরু হওয়ার আগেই তাদের কাজে ফেরাতে। কলকাতায় চিকিৎসকদের বিক্ষোভ নিয়ে রাজ্য সরকার অনড় অবস্থা নিয়েছে, এমনটাই দাবি করছে জুনিয়র ডাক্তাররা। তার সেই সরকার এই অনড় মনোভাবের বিরোধিতা করে দেশব্যাপী আন্দোলনের হুঁশিয়ার দিল রেসিডেন্ট এবং জুনিয়র ডাক্তারদের জয়েন্ট অ্যাকশন ফোরাম। গতকাল নবান্নের সভাগৃহের বাইরে থেকে ঘুরে এসেছে জুনিয়র চিকিৎসকরা। তাদের দাবি অনুযায়ী লাইভ সম্প্রচার না করার কারণে তারা সেই বৈঠকে উপস্থিত হয়নি। আর তারপর থেকে আবার শুরু হয়ে গেছে স্বাস্থ্য ভবনের সামনে তাদের আন্দোলন। আজকে সকাল থেকে সেই আন্দোলন চলছে। মমতা নাকি পদত্যাগ করবে, ক্ষমতাভোগী মুখোশ খুললেন শুভেন্দু। সেই প্রশ্নের উত্তরে শুভেন্দু বলেছেন, এই মুখ্যমন্ত্রী পদত্যাগ করবে যিনি নন্দীগ্রামে হেরে জ্যান্ত লোক শোভনদেব চট্টোপাধ্যায়কে পদত্যাগ করিয়ে সেই আসন থেকে জিতে পেছনের দরজা দিয়ে মুখ্যমন্ত্রী হন, তিনি পদত্যাগ করবেন। যিনি নিজের ছায়াকে বিশ্বাস করেন না, তিনি নাকি পদত্যাগ করবেন। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায় যে সিম্প্যাথি পাওয়ার জন্য এই পদত্যাগের কথা বলেছেন এবং মন থেকে তিনি পদত্যাগ করবেন না, সেই কথা বলে ক্ষমতাভোগী মুখ্যমন্ত্রী পর্দা ফাঁস করে দিলেন Suvendu Adhikari.
আমাদের উদ্দেশ্য ছিল কেবলমাত্র ছোট্ট ইনফরমেশনটি আপনাদের সামনে উপস্থাপন করা। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, জনস্বার্থে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। Thank you friend, thank you for watching.